আমার বয়স প্রায় 60-এর কাছাকাছি। কোনো রাজনৈতিক দলের সাথে আমার সম্পৃক্ততা নেই। যদি রাজনীতি করতে হয় বা করতাম, আগে যদি করতাম তাহলে জমিয়তেই করতাম। মুরব্বিয়ানে কেরাম কবরে চলে গেছেন, কবরের বাসিন্দা হয়ে গেছেন। আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করুন। তারা কবরে চলে গেছেন, এই পৃথিবীতে তারা আর আসবেন না। আমাদেরকে মনে রাখতে হবে, এই সময় যারা সামনের সারিতে বসা আছেন তারাই জুনায়েদ বাবুনগরী, তারাই আল্লামা আহমদ শফি, তারাই নূর হোসেন কাসেমি, তারাই মুফতি ওয়াক্কাস, তারাই আব্দুল মোমেন ইমামবাড়ি। আমার বয়স প্রায় 60-এর কাছাকাছি। কোনো রাজনৈতিক দলের সাথে আমার সম্পৃক্ততা নেই। যদি রাজনীতি করতে হয় বা করতাম, আগে যদি করতাম তাহলে জমিয়তেই করতাম। আমার পূর্বে সম্ভবত আল্লামা নুরুল ইসলাম অলিপুরি মুদ্দাজিল্লুল আলী খুব সারগর্ভ আলোচনা করেছেন। ওই আলোচনার মধ্যে ছোট্ট একটা বিষয় উনি বলেছেন যে জুলাই আন্দোলন ঘটেছে, জুলাই আন্দোলন হয়েছে দেশ রক্ষার জন্য। আবার উনি এরপরে বলেছেন ইমান রক্ষা করার জন্য নয়। আমরা লক্ষ্য করছি যে হাসিনার আমলে সবচাইতে বেশি জুলুম হয়েছে, হাসিনার আমলে সবচাইতে বেশি নাস্তিকদের উৎপাত হয়েছে, হাসিনার আমলে সবচাইতে বেশি কুফুরি শক্তি আমাদের সামনে এসেছে। সুতরাং আমি বলতে চাই, জুলাই আন্দোলন শুধু দেশ রক্ষার আন্দোলন নয়, জুলাই আন্দোলন দেশ রক্ষারও আন্দোলন এবং ইমান রক্ষারও আন্দোলন। আল্লাহ পাক আমার ভাইদেরকে, আমার বন্ধুদেরকে সহি বুঝদান করুন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।